বর্ষা গেলে জমেছে নয় কষ্ট ভাবে না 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 শোনা না। বৌদি, হ্যাঁ খোকন ভাই, আরে নেটের নাকি এত পরিমাণে প্রবলেম হচ্ছে নি, মাথা খারাপ করে দিচ্ছে। আর সকাল থেকে নেটের প্রবলেম হচ্ছে, কেন যে হচ্ছে আমি বুঝতেই পারছি না। প্রবলেম তো হবার কথা না, তবু যে কেন হচ্ছে। মানে সেই লাইফে কি তুমি ভালোভাবে আমাকে দেখতে পাচ্ছিলে না? খোকন ভাই কমেন্টে রিপ্লাই দাও। বৌদি তোমার কি সিম বলো? আমার এয়ারটেল। এয়ারটেল গো। কেন গো? ভালো নেট চলে? হ্যাঁ ভালো নেট চলে, ওই যে বললাম যে আজকে মানে ওই 11টার থেকে নিয়ে একটু প্রবলেম দিচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে। ওটাই বলছি, মানে ওটা কি কোম্পানি থেকে করছে নাকি বুঝতে পারছি না কিছু। নেটের তো প্রবলেম হচ্ছে, এইরকম যে কেন হয়? প্রবলেম তো হবার কথা না। হ্যাঁ এয়ারটেলে ভালো নেট চলে।
আমার জিও সিম, কোনো প্রবলেম নেই বৌদি, খুব ভালো গো, প্রবলেম নেই, সত্যি খুব ভালো, ভালো নেট সার্ভিস দিচ্ছে। কি? ওটা তো বড় বালিশ, ঘাড়ে লেগে যাবে তোমার। নিয়ে নাও, নিয়ে নাও, এখন নিয়ে নাও, পরে ঠিক করে দেবো। এটা টানছে একবার, এটা একবার ওটা টানছে। আমাদের এখানে জিও ভালো চলে। ও আচ্ছা। আর আমাদের এপাশে জিও চলে, এয়ারটেলও চলে, দুটোই চলে। কিন্তু এই নেটের প্রবলেম হলে তো প্রচণ্ড মাথা খারাপ হয়ে যায়। আজকে ওই বললাম নি, আজকে এই দুপুর থেকেই প্রবলেমটা হচ্ছে। বৌদি, গোলাপ দিলাম, thank you Abdul, তোমাকেও সেম টু দিলাম তোমাকে, ঠিক আছে? তোমাকেও গোলাপ দিলাম আমি। বলো আব্দুল। ওই খেপি, ইয়েস বেবি, বলো। খেপি তো বসেই আছে, তোমারই অপেক্ষা করছিল, বলো। তুমি আসনি, ভালো লাগে খেপির বসে বসে এই হাই তুলছে। তুমি এলে তো বোধহয় খেপির হাইগুলো গুনতে, যে কটা হাই তুলছে, তারপরে এই হাই তুলতে তুলতে কখন ঘুমিয়ে পড়বে। এত দেরি করে এলে হয়? বলো রাজা ভাই, বলো।
কতগুলো হাই উঠছে জানো তো বসে বসে। কেমন আছেন? মোটামুটি ভালো আছি গো, মানে ততটাও ভালো নেই। বৌদি খেলা হবে? ইয়েস, খেলা হবে, অবশ্যই খেলা হবে। বলো, খেলবো বলেই তো আশা, চলে এসো, অবশ্যই খেলা হবে। বৌদি, দাদা যদি নিজের ভাই থাকতো তাহলে তুমি তাকে কত ভালো পেতে? দেখো, নিজের আর পরের বলে কোনো কথা হয় না, ঠিক আছে? ভালোবাসাটা মেন, ঠিক আছে? এই দেখো, নিজের ঘরের যে না মানে কি বলতো, নিজের ঘরের থেকে পরকে পরই আপনের মতন হয়, সেটা তুমি জানো তো? তোমার কি নেট শেষ হয়ে গিয়েছিল নাকি? না গো বাবু, নেটের প্রবলেম হচ্ছিল, তার জন্যে আবার ওই জন্য কেটে আবার এলাম। বৌদি আজকে হবে তো? হবে হবে, খেলা হবেই, হবে খেলা। আজকে রথ দেখতে গিয়েছিলে? গিয়েছিলাম। ও আচ্ছা, আজকে রথ দেখতে গিয়েছিলে? তা কে কে গিয়েছিল? পিয়া বোন গিয়েছিল তো? সবাই একটু লাইক ডান করো না প্লিজ, সবাই একটু লাইক ডান করো। খ্যাপা খুব করে খেলতে আসছে, এসো লাইক তো দিবে। খেলা হবে, লাইক দাও, লাইক দাও, খেলা অবশ্যই হবে। হ্যাঁ তো রাম ভাই বলো, পিয়া বোনকে নিয়ে গিয়েছিলে রথ দেখতে? অনেক বেশি জানি বৌদি। তাহলে ওই যে বললাম নি, সবাই তো আর ভালোবাসার সম্মান দিতে জানে না, তাই না? বা সবাই তো কেউ ভালোবাসতে জানে না, সে নিজেরই হোক বা পরেই হোক। এটাই জানবে তুমি নিজের, মানে নিজের লোকও যেমন হচ্ছে, কি বলতো, সব কিছু ভালো মন্দ সব দিকটা খেয়াল রাখে, তো সেই রকমই পরও কিন্তু সেই রকমই খেয়াল রাখে। তো বাট কি বলতো, আমি কাউকে নিয়ে পর ভাবি না, আমি সবাইকে নিজের ভাবি। যে ঘরের লোককেও আমি নিজের ভাবি, বা পাড়া প্রতিবেশী লোককে তাদেরকেও আমি নিজের ভাবি। কালকে তো রবিবার, তো তার জন্যে আজকে খেলা হবে। একদম। রোববার কালকে ছুটির দিন আছে, তো কালকে তো হেব্বি মজা, হেব্বি মজা, মজা হবেই। ঘুমিয়েছে। টিভিটা বন্ধ করতে।
ঠিকই আছে, ঠিকই আছে। Thank you 2 নম্বর লাইকটা দেওয়ার জন্য, thank you. জলটা তো নিচে দেখো, ওই তো। আরো কিছু মুখ খাবো।
সাবুন এখানে কি করে রে?
হ্যাঁ?
সাবুন এখানে কি করে রে?
সাবুন ওইখানে রাখা আছে। হ্যালো, জল খাবে যে? এই তো লো। সিপি খুলে দিছি। হ্যাঁ, আমার খোকন ভাই এতক্ষণের পরে ঠিক দিয়েছো। আমার শরীর ভালো নয়, তো খোকন ভাই দেখতে এসেছে, ফল এনেছে, তারপরে চকলেট এনেছে। বাহ! খোকন ভাই আমার একবার সব দিকেই খেয়াল রাখে, তাই তো খোকন ভাই? এই হচ্ছে ভালোবাসা, বুঝেছো? এই যে বললাম, আপন আর পর ভাবি না, সবাইকে নিজের ভাবি। তো তার জন্য thank you, thank you ভাই, thank you. অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ফলটা আমার সব থেকে ফল প্রিয় জিনিস, ঠিক আছে? ফল দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, সত্যি বলছি গো, সব ফলই আমি খাই। দাদা কোথায় বৌদি? দাদা দাদার কাজেতে আছে। তুমি গিয়েছিলে রথ দেখতে? কোথাও যেতে পারিনি গো রাম ভাই, কোথাও যেতে পারিনি। খুব মানে এতে মনেতে কষ্ট, প্রচন্ড কষ্ট। কোথাও রথ দেখতে পেলাম না এবছর। না, ভুল বলাটা ভুল, কোথাও না, আমাদের বাড়িতেই হয়েছে। আমাদের বাড়িতে বলতে পাড়ায়, তো সেখানেই গিয়েছিলাম। বৌদি কি রান্না করেছো? আজকে তো যেহেতু রথ, উল্টো রথ, তার জন্য আজকে রুটি করেছিলাম আর আলুর দম করেছিলাম। রুটি আলুর দম করেছি। তুমি কি খেয়েছো খোকন ভাই? আমি তোমাকে হই বলো, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না, কেউ জানে না, কেন এমন হয়, সত্যি বুঝি আছে শুধু তোমার আমার পরিচয়। তো পরিচয় আছে, তাই না রাম ভাই? আর সেটা কি পরিচয় বলো তো? আজকে দাদা বাড়িতে নাই? অবশ্যই বাড়িতে আছে, বাড়িতে থাকবে না কোথায় যাবে?
তুমি গিয়েছিলে রথ দেখতে? হ্যাঁ, যে বললাম যে আমাদের পাড়াতে, ওখানেই গিয়েছিলাম গো। রাধামণি এবছর যায়নি। হ্যাঁ বাবু বলো, বাবু সোনা বলো, বাবু সোনা কি খেয়েছো বলো? তাই হলে খেলা হবে। আমি মাংস দিয়ে খেয়েছি। হাই ভগবান, সর্বনাশ করেছো। বাবু, এ কি করেছো গো? তুমি তো সর্বনাশ করে ফেলেছো। হাই ভগবান, একে নিয়ে যে আমি কি করি হে। কেউ জানে না, কেউ জানে না কেন এমন হয়, সত্যিকারে আছে বুঝি কোনো পরিচয়। প্রত্যেক দিনই নন ভেজ না হলে খাওয়া হবে না। আমি সেটা বলছি না, ঠিক আছে? আমি বলছি, এই তোমার বাড়িটা কোথায় বলেছিলে? আমার শুধু ভুলা মন, জানো তো, ভুলে যাই। বাবু তোমার বাড়িটা কোথায় বলেছিলে? বিকেলের ঢেউ, তুই আমার কাছে কেউ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, দিয়েছি ওর চোখে। বৌদি দাদা কম ব্যবহার করে বৌদি, কম না গম, ওটা বুঝেছো, গম ব্যবহার করে। বাবুসোনা কাঁথি, ও আচ্ছা কাঁথিতে। তাহলে তুমি আজকে রথের দিনে মাংস খেয়ে নিলে? সর্বনাশ করে ফেলেছো গো, সর্বনাশ করে ফেলেছো। আজকের দিনটা বাদ দিয়ে খেতে পারতে। খোকন ভাই, খোকন ভাই, হ্যাঁ আর নেশা নিতে পারছি না, এবার নাকে নাকে কথা হবে, ঠিক আছে? চোখে চোখে মানুষের কথা হয়, আর আমার নাকে নাকে কথা হবে। আহ, আবার নাক কি গিরগির করছে।
মনে মনে রেখে যা, রাগে রাগে অনুরাগে। আমি কি কাঁথিতে আছি নাকি? তুমি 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 যেন বাইরে চলে গেছো। সেও ঠিক, আমি যেন কাঁথিতে আছি নাকি। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, একে খেলা বলো। চাটা বৌদি তোমার জন্যে, thank you. আর চা চা খেলে কি নাকটা ছাড়বে বলো তো? এই মলমটা কোথায় আছে? থামো, মলমটাকে নিয়ে আসি। আমি চলে যাচ্ছি কেন রাম ভাই, চলে যাচ্ছ কেন? অনেক দিনের পরে এলে রাম ভাই, এসে বলছে চলে যাচ্ছ। রথ দেখতে গিয়েছিলে, কি হয়েছে একটু আমাকে বলো, আমি একটু শুনি। কি কি খেয়েছো বলো, রথ দেখতে গিয়েছো, কি খেয়েছো? তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করলে রিপ্লাই দাও না কেন? এই আমি রিপ্লাই দেই, ঠিক আছে? এবার কি বলতো, সবসময় তো আমি ফোন ব্যবহার করি না, আর সবাইকে একসাথে আমি রিপ্লাই দিতে পারি না গো। অবশ্যই যারা কমেন্ট করছে তাদেরকে আমি রিপ্লাই দিচ্ছি, কিন্তু একদিনে তো আমি দিতে পারি না, তার জন্য একটু টাইম লাগে। চোখে চোখে কথা বলো। Abdul bye bye, okay Abdul bye. চোখে চোখে কথা বলো, মুখে। আ বাবা, বাবু, ও বাবু, সোনা, সোনা, রিমোট কই? তুমি কিছু খাবো নি? জল খাবো? জল খাবো? বন্ধ কর দে। তুমি মিসি করতে যাবে নি? মিসি পায়নি? আচ্ছা।